দুবাইয়ের স্পেশাল ভিডিও দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও বিশ্বাস করেন আজকে রাজকীয় দুবাইয়ের বোরখা দেখাবো লোকাল কোনো বোরখা থাকবে না যারা একদম আনকমন সেরা বোরখা দেখতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো যে এই ভিডিওটা একটু পুরাটা দেখে যাবেন স্পেশাল যদি না হয় কি বলবো একদম রাজকীয় কিছু ডিজাইন কিন্তু আপনাদের নিয়ে জন্য এই বোরখাটার মধ্যে এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাথা নষ্ট করা ডিজাইন দেখাবো অরিজিনাল দুবাইয়ের যারা বলেন যে লোকাল বোরখাগুলো পরেছি বাট বাহিরের বোরখাগুলো খুঁজতেছি অরিজিনাল বোরখা আমরা পাচ্ছি না তাদেরকে বলবো জাস্ট দেখলে বুঝতে পারবেন আপনারা কাপড় কোয়ালিটি ফিনিশিং ডিজাইন দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা সাথে কিন্তু লেখা থাকবে ইন ইউএই ইউনাইটেড আর এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসে নিতে পারবেন এটার কাজটা এটা বাংলাদেশে কখনো এটা মেক করা সম্ভব না এটার কাজটা দেখেন জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে কাজটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে উপরে একটা কোটি সাথে থাকছে একটা ওন্না এবং বডি জন্য একটা বেল থাকছে এরকম কিন্তু অসংখ্য দুবাই বোরখা থাকবে আজকের ভিডিওতে আর এই বোরখাগুলো কিন্তু আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন আমি একটু আলাদা করে দেখাবো এই যে এই ফ্যাব্রিক্সটাই আপনারা মিলাতে পারবেন না বাংলাদেশে এগুলো অরিজিনাল দুবাইয়ের জাস্ট কোটিটা যদি একটু পরি দেখেন কতটা রাজকীয় লাগে এগুলো কিন্তু একদম স্পেশাল কালেকশন দেখেন কতটা সুন্দর হাতার কাজটা দেখেন কতটা স্পেশাল জাস্ট লুক কাজটা দেখেন কতটা সুন্দর একদম স্পেশাল একটা কালেকশন কিন্তু আমি প্রাইস রেঞ্জটা বলে দিব এবং অসংখ্য ডিজাইন দেখাবো কিন্তু আজকের ভিডিওতে আচ্ছা এটা প্রাইসটা বলে দিচ্ছি এটা কিন্তু আসবে পাঁচ হাজার দুইশো টাকা পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে কিন্তু এই বোরখাটা সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসে নিতে পারবেন আমাদের শোরুম হলো ঢাকা চাঁদনি চক মার্কেটের তিনতলায় দুবাই ওয়াসিস বোরখা নেক্সট যে ডিজাইনটা দেখাবো দেখেন একদম স্পেশাল একটা বোরখা এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরাটা ওপেন করে বাটন সিস্টেম বোরখা এবং আর যারা চাইবেন লক করেও কিন্তু নিতে পারবেন বডি শেপের জন্য একটা বেল থাকবে এগুলো কিন্তু প্রত্যেকটা মেড ইন ইউএ ইউনাইটেড আরব তো আপনারা বলতে পারেন যে এই বোরখাটা দুবাইয়ের এটা আমরা বুঝব কিভাবে আপনি ফ্যাব্রিক্স কোয়ালিটি ফিনিশিং স্টিচিং প্রত্যেকটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল দুবাইয়ের যদি হাতে নেওয়ার পরে আপনার কাছে কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ লাগে আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন আপনার ডেলিভারি চার্জটা দিয়ে শুধু রিটার্ন করে দিবেন তবে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা আচ্ছা এটার প্রাইসটা পড়বে কিন্তু অনলি আটত্রিশশো টাকায় অফার প্রাইজে দিচ্ছি এখন অনলি আটত্রিশশো টাকায় কিন্তু এই বোরখাটা নিতে পারবেন খুবই সুন্দর এবং স্পেশাল কিন্তু আরও অনেক ডিজাইন আছে কিন্তু আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে আমাদের একটা নাম্বার আছে এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন এই কালারটা দেখেন মারাত্মক সুন্দর একটা কালার দেখেন কতটা সুন্দর কোয়ালিটি আপনি পড়লে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই কাপড়গুলো খুবই সফট এটা কিন্তু কোরিয়ান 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 জুম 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 চায়না না একদম ফ্যাব্রিক আর এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ একদম পেটানো ভিতর থেকে খুব সুন্দর পেটানো কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর একটা অন্য আছে ওন্নাটা আমি দেখিয়ে দিচ্ছি এবং বডি সাইপের জন্য একটা বেল্ট পেয়ে যাবেন এই যে ওন্নাটা বড় সাইজের কিন্তু একটা ওন্না থাকছে এটার সাথে একটা সাইডে সামান্য এমব্রয়ডারি কাজটা করা এটা নেক্সট যে কালারটা দেখাবো মাথা নষ্ট করা আরো একটা কালার কিন্তু দেখেন কালারটা আমি বলবো মানে কতটুকু মোবাইলে আসতেছে ক্যামেরায় আসতেছে আমি জানি না বাট কালারটা সামনে থেকে এতটাই সুন্দর খুবই সুন্দর রাজকীয় একটা কালার কালারটার নামও আমি সঠিক জাস্ট বলতে পারবো না বাট আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এটারও প্রাইসটা আসবে কিন্তু অনলি আটত্রিশশো টাকায় সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না অরিজিনাল দুবাইয়ের কিন্তু এই ডিজাইনগুলো নেক্সট জেড কালারটা দেখাবো দেখেন এগুলো সব বয়সের মানুষ কিন্তু ওয়েদার করতে পারবেন ওয়ার করতে পারবেন বডিটা